গুড মর্নিং। আজকে অনেক দিন পর ছাদে উঠলাম, বেশ ভালো লাগছে। সকালবেলার ওয়েদারটা খুব সুন্দর। কিছু কিছু মানুষ আছে এমন যে নিজে তো কিছু করবে না, অপরকেও কিছু করতে দেবে না। তারা কিছু মানুষ এমনভাবে তোমাকে টোন টিটকানি কাটবে যাতে তুমিও কিছু না করতে পারো। এরকম ধরনের মানুষরা যে মানুষের মনকে এমনভাবে ভেঙে দেয়, বা বাড়ির কোনো কিছু কেউ করলে তাদের মন যে এইভাবে ভেঙে দেয়, তারা যে কী পায় আমি বুঝি না। আজকে তুমি যদি একটা কোনো কাজ করো, ভালো কাজ করো, তাতেও সমস্যা। তুমি যদি একটা অন্য কাজ করো, তাতেও লোকের সমস্যা। কেন যে এরকম হয় সমাজের মানুষদের, যে কারুর প্রতি কারুর, এটা বুঝতে পারি না। কোনো মানুষ দেখেছি সুখের কথা শুনতে চায় না। তুমি কষ্ট পাবে, তুমি দুঃখ পাবে, তুমি ধরো কোনো কিছুতে কষ্ট পাচ্ছ, সেগুলো ঠিক ভালোভাবে শুনবে, তোমার কষ্টের কথা শুনবে, সেই নিয়ে ঠাট্টা করবে। কিন্তু তুমি যখন একটা সুখের কথা বলতে যাব, ব্যাস তাদেরকে মনের মধ্যে হয়ে যাবে, হ্যাঁ এখন থেকে কাজ করছে, এই করছে, ওই করছে, কত কথা। তা বাবা, তোরা কি নিজেরা করতে পারিস না? তোরা নিজেরা কাজ কর না, তোদের তো কেউ বারণ করেনি। তোরা নিজেরাও কাজ কর, লোকেকেও করতে দে, ভালো কাজ কর না। ভালো কাজ, সম্মানের কাজ করলে তা কী আছে? ভালো কাজ কি একটা মেয়েরা একটা ভালো কাজ, ভালো স্কুলের কাজ বা কিছু কি করতে পারে না? তাতেও টোন টিটকানি কাটতে হবে। কিছু কিছু মানুষ মনের মধ্যে এমনভাবে এমন করে কথা বলবে যে মানে তারা মনে করে কী না কী হয়ে যাচ্ছে, একটা কেউ যারা বাইরে কাজে গেছে। তা ঘরের বউরা কি বাইরে গিয়ে কাজ করতে পারে না? অবশ্যই পারে। সম্মানের কাজ কি বা করতে পারে না? অবশ্যই পারে। যে যেমন, যার যেমন কোয়ালিটি, সে তেমনভাবে সেই কাজ করে, যে যত দূর পারবে তেমন কাজ করে। তা সেই নিয়ে ঠাট্টা করা, সেই নিয়ে তাদেরকে বারবার বলা, তাদেরকে টোন করা, এটা তো ঠিক নয়। কিছু কিছু মানুষ আছে নিজেরা কিছু করে না, লোকরেও কিছু করতে দেবে না। এই সমাজের জন্যই আজকে আমাদের মতন বউরা, ঘরের বউরা, আমরা কোনো কিছু একটা কাজ করতে গেলে আমরা পিছিয়ে আসছি। তাদের গঞ্জনার জন্য, তাদের বঞ্চনার জন্য আমরা এগোতে পারছি না। মনে ইচ্ছা আছে যে একটা কিছু করব, নিজের পায়ে দাঁড়াবো, কাজ করব, কিন্তু না, তারা এমনভাবে তোমার মনটাকে ভাঙিয়ে দেবে যে একটা কিছু কাজ করতে গেলে যেন আমরা কী অপরাধ করছি, বাইরে গিয়ে কাজ করছি। মানে নিজেদেরও তো কোনো কাজ নেই, আর আমাদেরও কাজ করতে দেবে না। আমাদের মতন ঘরের বউরা কি আমরা কি স্বপ্ন দেখতে পারি না যে আমরা নিজের পায়ে দাঁড়াবো, নিজে কিছু করব, আমার সংসারের জন্য, আমার বাচ্চাদের জন্য? আমরা কি করতে পারি না? অবশ্যই করতে পারি। যে যেমন পড়াশুনো করবে, যে যেমনভাবে চলবে, সে তেমন কাজ পাবে, সে তেমন কাজ করবে। তো কী হয়েছে? কাজ করা কি খুব অপরাধ? নিজের পায়ে দাঁড়ানো কি খুব অপরাধ? এই সমাজের কিছু মানুষের জন্য আজকে সত্যি কথা আমাদের মতন মানে ঘরের বউদের যে কত কিছু শুনতে হয় সে মুখে বলা যাবে না। তা বাবা, তোমরাও করো না, কত কাজ আছে তো তোমরাও করো না। ওই পাঁচটা মানুষের ওই কথায় না থেকে, পাঁচটা মানুষকে না জ্বালিয়ে তোমরাও কাজ বাজ করো, সংসারে আয় উন্নতি করো না। আর নিজের পায়ে দাঁড়ানো অবশ্যই দরকার এখনকার যুগে। একটা বাচ্চাকে মানুষ করতে গেলে মানুষের কত টাকা প্রয়োজন, তা তোমরাও দাঁড়াও, লোকেরও দাঁড়াতে দাও, তোমরাও দাঁড়াও। আর এই কিছু কিছু মানুষের জন্য আজকে আমাদের মতন ঘরের বউরা বাইরে যেতেই আমাদের ভয় লাগে যে না, আমরা বাইরে গেলে কত লোক কত কথা বলবে, কত কিছু শুনতে হবে। আজকে এই কথাগুলো বলার একটাই কারণ, কারণ তোমরা আগেই তোমাদেরকে আমি বলেছি যে আমি একটা স্কুলের ছোট একটা পদে কাজ পেয়েছি। তা আমি যখনই আজকে 4-5 দিন স্কুলে যাতায়াত করছি, তা কত লোক আমাকে ডেকে কত কথা বলছে, কত কিছু বলছে, আমার হাজব্যান্ডকে পর্যন্ত বলছে, এমন এমন কথা বলছে যেগুলো আমি ভাবতেও পারছি না যে আমার হাজব্যান্ডকে ডেকে, আমি একটা স্কুলের কাজ করি, সম্মানের কাজ করি, তাও আমার হাজব্যান্ডকে ডেকে এত বাজে বাজে তারা কথা বলছে। তা মনে মনে ভাবি যে কিছু কিছু মানুষ এইভাবে যে সংসারের মধ্যে অশান্তি লাগিয়ে যে কী শান্তি পায়, সে ভগবান সেই জানে।